প্রথমে বলি যে রাজ্য সরকার কি কি করেছে, নিশ্চয়ই আপনারা যখন এই অকাল নির্বাচনের সম্মুখীন হচ্ছেন তখন বিচার করবেন। একটা রাজনৈতিক দল যখন ইস্তাহার করে নির্বাচনের আগে, মানুষের কাছে সেই ইস্তাহারের প্রতিশ্রুতি থাকে, সেই প্রতিশ্রুতি মানুষ তাতে আস্থা, অর্থাৎ সেই প্রতিশ্রুতিতে মানুষ যদি মনে করেন যে হ্যাঁ, এদের সমর্থন দিয়ে প্রশাসনে আনতে হবে, তখন মানুষ তাদের নিয়ে আসে। এইরকমই প্রতিশ্রুতি দিয়ে ইস্তাহারে যা যা বলেছিলেন সেই কাজ মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে তিনি তিনবার আপনাদের প্রতিশ্রুতি পালনে সমর্থ হয়েছেন কিনা সেটা আপনারা বিচার করবেন। 2011 সালের আগে বাংলার কি চিত্র ছিল? বাংলার চিত্রে বাম জামানা এবং বিশেষ করে বরানগরের কি চিত্র ছিল আমি জানি না। ছোট ছোট ছেলেমেয়েরা যারা, তারা সেই ছবি তাদের মনে থাকার কথা নয়, কিন্তু এই বরানগর সিপিএম এর অত্যাচারে অত্যাচারিত, এই বরানগর তার মাটি সিপিএম এর অত্যাচারের জন্য সবসময় রক্তে রঞ্জিত থাকত। এই বরানগরে তা বড় তা বড় তা বড় সিপিএম এর নেতারা তখন বিধায়ক হয়েছে, কিন্তু বরানগরকে তখন কি দিয়েছিলেন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তাহারে প্রকাশের পর 11, 16, 21-এ বরানগর কি পেয়েছে? বরানগরের মানুষ নিশ্চয়ই সায়ন্তিকাকে ভোট দেওয়ার সময় সেটা মনে রাখবেন। আমরা জানি পরিকল্পনা তৈরি করেছিল, তারই তো শিকার হয়ে আছে। আজকে মঞ্চে মৌসুমী বসে আছে, মৌসুমী তো তারই শিকার। আমরা বলতে চাই তাই যে যখন যাবেন, 16 সালের ইস্তাহারে কি ছিল? স্বাস্থ্য পরিষেবা দেবে সরকার, স্বাস্থ্য পরিষেবায় আপনার পাশে থাকবে। যারা দাঁড়িয়েছে সিপিএমে, যারা দাঁড়িয়েছে ভারতীয় জনতা পার্টির হয়ে, তারা এসে বলুন, শুধুমাত্র 5 লক্ষ টাকা নয়, টাকা তো লাগবেই। যখন কেউ অসুস্থ হন খরচ লাগে, সেই খরচ এবং সঙ্গে সরকার থাকবেই, কিন্তু সরকার যখন প্রশাসনে আসে, সরকার হয়, তখন প্রশাসক হিসেবে সমাজের সংস্কার করার কথা চিন্তা করতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় সেই উদ্যোগপতিরা যারা ঋণ নিয়েছিল তাদের কিন্তু ঋণ মুকুব করেনি কেন্দ্রের সরকার, তাদের কিন্তু সুদসহ ঋণ ফেরত দিতে হচ্ছে। অর্থাৎ এখানে কালো টাকা আসেওনি, আর আপনার ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা আর 2 কোটি চাকরি হলে 20 কোটি চাকরি। যদি এই বরানগরে কারোর একটা কেন্দ্রীয় সরকারের চাকরি হয়ে থাকে তাহলে তিনি দয়া করে বলবেন 29 নম্বর ওয়ার্ডে কারোর চাকরি হয়েছে কিনা বলবেন কেন্দ্রীয় সরকারে। আমরা জানি যে সেই তথ্য কেউ দিতে পারবে না, ভারতীয় জনতা পার্টির কাছে সে তথ্য নেই, কারণ চাকরি হয়নি। তারপর 19 সাল 2 3 যাও বাবা হয়ে গেছে, তোমরা এবার ফ্রি চলে যাও। 1 2 3 এবার হয়ে গেছে ফ্রি, এবার যাও বাপু, অনেক হয়েছে। তাই সকলকে আবার শ্রদ্ধা, এবং আমি বিশ্বাস রাখি যে বরানগর সবসময় ঠিক সিদ্ধান্ত নেয়, আর ঠিক সিদ্ধান্ত নিলে সায়ন্তিকা জিতছে, অধ্যাপক সৌগত রায় জিতছেন, এ দুটো খালি সময়
বসে আছে, যার বক্তব্য শোনার জন্য আপনারা প্রচুর অপেক্ষা।
যেখানে যেতে দাও ভাই।
তোমার নেত্রী চন্দ্রিমাদি জিন্দাবাদ।
ভাবতে হবে।
এখানে প্রার্থী হয়েছে, আরো 2 বছর বিধায়ক হিসাবে বরানগর থেকে কে থাকবে সেটা ঠিক করে দেবেন বরানগরের মানুষ।
আমাদের প্রত্যেকটি, আমি বলি সম্পূর্ণ যেটা আজকে আমি পড়েছি দিদির অঙ্গীকার পত্রে, সেটা হচ্ছে প্রত্যেকটি কোর্ট স্কুলে এবং মেয়েদের স্কুলে স্যানিটারি ভেন্ডিং মেশিন বসানো হবে।
কিন্তু আমরা নিশ্চিতভাবে জানি যে জেতা খালি সায়ন্তিকার সময়ের অপেক্ষা।
আর তার সঙ্গে সঙ্গে মেয়েদের যাতে স্বাস্থ্য ভালো থাকে তার জন্য স্বাস্থ্য পরিষেবার একটা কেন্দ্র হবে, মেয়েদের জন্য লাইব্রেরি, তার সঙ্গে মেয়েদের জন্য আইনি পরামর্শ।
সায়ন্তিকা 2 বছর এখানে বিধায়ক হবার জন্য আশীর্বাদ পাবে বরানগরের মানুষের। আর অধ্যাপক সৌগত রায়, তারও তো চতুর্থবার সংসদে যাওয়া পাকা।
আমরা বিভিন্ন সময় বিভিন্ন আইনি জটিলতায় সম্মুখীন হই, যে সম্মুখীন হওয়ার সময় আইনি পরামর্শ যাতে আমরা সঠিকভাবে পেতে পারি,
বিরোধী দল বিজেপি প্রার্থী, তারা আপনারা যেরকম মমতা ব্যানার্জির উন্নয়ন দেখাচ্ছেন,
হ্যাঁ,
বরানগরের মেয়েরা যেন আরো সুরক্ষিত থাকে তার জন্য দিদি প্রচেষ্টা করবেন আগামী দিনে।
আপনারা যেরকম মমতা ব্যানার্জির উন্নয়ন দেখাচ্ছেন, তারা মোদির গ্যারান্টি দেখাচ্ছে এবং পায়ের তলায় মাটি না পেয়ে তারা ক্রমশ তৃণমূলকে কুৎসা করে যাচ্ছে।
তাই বলবো বরানগরের মেয়েদের প্রতিটি ভোট হোক সায়ন্তিকা ব্যানার্জির জন্য। কোনো গুজবে গুজবে কান দেবেন না, যত খারাপ ওরা কথা বলবে তত দিদি বেশি ভোটে জিতবে।
মোদি কি উন্নয়ন করেছেন আমরা সেটা জিজ্ঞাসা করছি। মোদিজি কোন উন্নয়নটা করেছেন?
এটা আমাদের অঙ্গীকার।
সারা ভারতবর্ষের চরিত্রটা কি হয়েছে এখন, কি ছিল আর কি হয়েছে?
দিদি 7 অঙ্গীকারের মধ্যে এক অঙ্গীকার মেয়েদের জন্য যেমন রেখেছেন, তেমনি আমাদের মহিলাদের একটা অঙ্গীকার যে আমাদের একটা ভোটও সায়ন্তিকা ব্যানার্জি ছাড়া অন্য কোথাও পড়বে না।
রাম মন্দির করে আমাদের শ্রীরামচন্দ্রের সাথে কোনো রকমের, আমাদেরও ভগবান তিনি, আরাধ্য দেব, কারণ তার অকাল বোধন দুর্গাপুজো, সেটা তো শ্রীরামচন্দ্রেরই দুর্গাপুজো, বাসন্তী পূজা সেটাও করা হয় এই বাংলাতে।
3 নম্বর বোতাম টিপে দিদিকে জেতান এবং সম্পূর্ণা আমরা যেটা দিদি কমিটমেন্ট করেছেন সেটা অবশ্যই পূরণ করবেন। তাই এমন ভাবনা ভেবেছেন যে মহিলা আমাদের সকলের জন্য, তাকে আমরা অনিন্দ্যদা একবার একটু সম্বর্ধনা দিতে চাই।
ফলে এগুলো করে কিন্তু ভারতবর্ষের মানুষের কোনো উন্নয়ন তো করেননি, ধর্মের নিরিখে ভাগাভাগি করতে চেষ্টা করেছেন, সেটা ভারতবর্ষের মানুষ মেনে
আমরা মহিলারা মিলেই সবাই মিলে এখানে আমাদের চেয়ারম্যান অপর্ণাদি রয়েছে,
রাজন্যা এবার আমায় বকবে,
নেয় না।
না রাজন্যাও রয়েছে।
অনেকক্ষণ ধরে বসে আছো।
আপনাদের এখানে যিনি তাপস রায় বিধায়ক ছিলেন, তিনি মানুষের সমস্ত শর্ত, মানুষের সমস্ত কিছু ছেড়ে দিয়ে ট্রান্সের আগেই অন্য দলে চলে গেছেন।
আমি 29 নম্বর ওয়ার্ডের তরফ থেকে গোলককে বলছি, তার আগে নিবেদিতা সংবর্ধিত করছেন অপর্ণা মৌলিক
সেই দলের প্রার্থী এখন পায়ের মাটি না পেয়ে ব্যক্তিগত আক্রমণ করছে, কি বলবেন এই?
আমি জানি না।
আমাদের প্রিয় প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জিকে।
দেখুন, তাপস কেন গেছে সেটা তাপসের কাছে আমরা তো এটা আশা করি না যে তিনি ও এইভাবে কাউকে ব্যক্তিগত আক্রমণ করবে, সেটা ও বলতে পারবে, ও রুচিতে কি বলছে আর কি।
একটা জোরে হাততালি। আমি তোতাদা প্রণব সেনকে মঞ্চে ডাকছি। সায়ন্তিকাকে উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করছেন সায়ন্তিকা ব্যানার্জিকে।
আগে কখনো দেখিনি যে ব্যক্তিগত আক্রমণ করে,
তাপস রায় বরানগরে নিজের জায়গা রাখেনি বলে তো সজল ঘোষের নিয়ে যে প্রচারে আসতে পারছেন না, কি বলবেন এবার?
আমাদের একদম আজকে সারাদিন ধরে অনেক পরিশ্রম করেছে গোলক,
সেটা জানি না কেন আসতে পারছেন না, সেটা আমি কি করে বলবো, এটা ওদের দলের ব্যাপার।
এবং পুষ্পস্তবক দিচ্ছেন আমাদের অত্যন্ত সিনিয়র কর্মী প্রণব সেন।
সজল চোখে সজল তাকাতে হবে কিনা সেটাই আমি ভাবছি।
হ্যাঁ,
বরানগরের মানুষকে কি বার্তা দেবেন?
বরানগরের মানুষ খুব শান্তিতে আছেন।
আমি এইটুকু বলে যাব, ভিক্ষা নয় চাইছি ঋণ, জোড়া ফুলে ভোট দিন, আশীর্বাদ করুন, ঘরের মেয়ে করে তুলুন এবং ঘরের মেয়ের কর্তব্য আমি পালন করব।
বাম জমানার অত্যাচারের কথা সেটা সবাই এখন সে জমানার কথাও আজকে যারা পুরনো মানুষ আছেন তারা মনে রেখেছেন। এখানে শান্তিতে সবাই রয়েছেন, শান্তিতেই থাকবেন।
এবং সত্যি কথা বলতে গেলে যে আজ যে রাখছেন এই ভরসার মর্যাদা যেন আমি রাখতে পারি। সবাই আশীর্বাদ করবেন। 3 নম্বর বোতাম টিপে ঘাসের ফুল জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন, বিধায়ক হিসেবে আমাকে কাজ করার সুযোগ দিন। জয় বাংলা।
এবারে বক্তব্য রাখবে যার বক্তব্য শোনার জন্য অধিক আগ্রহী আপনারা এবং আমি বসে আছি।
তাহলে অকাল নির্বাচনে আমাদের অকাল বোধন করতে হবে। অকাল বোধনে কি করতে হবে? সব মহিষাসুরদের যেভাবে মা দুর্গা বধ করেছিলেন, আমাদের সায়ন্তিকাদি মা দুর্গার মতো, মমতা বন্দ্যোপাধ্যায় মা দুর্গার মতো, সেভাবে অকাল নির্বাচনে এইসব মহিষাসুরদের বধ করবে। জব জুলুম করেগা, ওরা বলবে শুনতে পেলে আমাদের স্লোগান চুরি করেছে। শিক্ষিত হন, ওদেরকে বলবেন স্লোগান কারোর ব্যক্তিগত ফ্র্যাঞ্চাইজি নয়, স্লোগান স্বাধীনতা সংগ্রামের, ওরাও নিয়েছিল। जुल्मी जब जब जुल्म करेगा सत्या के हथियारों से, अरे चप्पा चप्पा गूंज उठेगा बरानगर के नारों से, बरानगर के नारों से, बरानगर के नारों से। জয় হিন্দ, জয়। তার সঙ্গে নাই লেনা দেনা। আরে খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না, ও সে জন সোনা চেনে না, ও সে জন মমতা চেনে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় খাঁটি সোনা, তাকে ছাড়িয়ে যদি যে কেউ মানুষ গিয়ে এই সজল ঘোষ, শীলভদ্র দত্ত, তন্ময় ভট্টাচার্য, সুজন চক্রবর্তীকে ভোট দেন, খাঁটি সোনা চেনেননি, চিনে নিন। খাঁটি সোনা আপনার ঘরের কাছে আছে, সায়ন্তিকা ব্যানার্জি খাঁটি সোনা, সৌগত রায় খাঁটি সোনা। 3 নম্বর, তাই শুধু মাথায় রাখবেন 3।
মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য সায়ন্তিকা ব্যানার্জিকে 3 নম্বর বোতাম টিপে ভোট দেবেন এই আবেদন জানাতে এসেছি।
মানুষ 3 নম্বর বোতামে ভোটটা দিয়ে 1 তারিখ। তবে শুধু একটা কথা বলতে পারি, দেখুন সমগ্র ভারতবর্ষে যেভাবে মহিলাদের অপমান চলছে, আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে গতকাল অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি কুরুচিকর মন্তব্য করেছেন, দুদিন আগে দিলীপ ঘোষ করেছিলেন।
এবারে ভোটটা নিশ্চয়ই অন্যরকম। আমরা এতদিন ধরে ভোট দিচ্ছি, যে ভোটটা আমরা গিয়ে যখন বুথে ঢুকে আমরা
বিজেপি দলের একটাই এজেন্ডা, মহিলাদের কিভাবে নোংরা মন্তব্য করা যায়। গতকাল সায়ন্তিকা ব্যানার্জি সম্পর্কে সজল ঘোষ বলছেন। তাই আমার মনে হয় মহিলা শক্তি জাগ্রত হবে এবং মায়েদের হাত শক্ত করার জন্য বাবারাও থাকবে তাদের পাশে, আর বিপুল পরিমাণে জোড়া ফুল চিহ্নকে ভোট দিয়ে জয়যুক্ত করবে।
পোলিং অফিসারের কাছে যাই, তারপরে আমরা যে ভোট ব্যালট বক্স থাকে সেখানে যাই, গিয়ে আমাদের পছন্দের প্রার্থীকে আমরা ভোট দিয়ে
আসি। কিন্তু এবারের ভোটটা যেহেতু
বরানগরবাসীর উদ্দেশ্যে কোনো বার্তা?
না দেখুন, বার্তা তো অবশ্যই আছে।
দুটো ভোট একসঙ্গে দিতে হবে, তাই আপনাদেরকে একবারই যেতে হবে বুথ কেন্দ্রে এবং প্রথমে লোকসভা নির্বাচনের জন্য লোকসভা কেন্দ্রে আপনাকে 3 নম্বর বোতাম টিপে সৌগতদাকে ভোট দিয়ে বেরিয়ে আবার একটা ব্যালট বক্স থাকবে, যেখানে আপনারা আবারও 3 নম্বর বোতাম টিপে সায়ন্তিকা ব্যানার্জিকে আপনারা বিধানসভার জন্য, বরানগর বিধানসভার জন্য
সায়ন্তিকাদি তার 7টা প্রকল্প, 7টা হলফনামা নিয়ে আসছে আপনাদের কাছে। তার হাতে আমার কাছে সেই 7টা হলফনামার ছবিও রয়েছে। আমি বলবো সায়ন্তিকাদিকে বেছে নিন এবং সৌগত রায়কে অবশ্যই অবশ্যই ভোট দেবেন, কারণ তিনি একজন সিনিয়র নেতৃত্ব। যে সময় তারা রাজনীতি করেছেন সেই সময় তো আমরা রাজনীতি করিনি, আমরা এই মাটিতে করছি। তারা সেই সন্ত্রাসের মাটিতে রাজনীতি করতেন, সন্ত্রাসের চোখে চোখ রেখে লড়তেন, তাই ভোটটা তাদের দেবেন।
আপনারা যেরকম মমতা ব্যানার্জির প্রকল্পকে সামনে রেখে ভোট চাইছেন, সেরকম ওরা বলছে মোদির গ্যারান্টি।
নির্বাচিত করবেন, এই কথা বলতে এসেছি। আজকে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়
সাধারণ মানুষ জানতে চাইছে মোদির গ্যারান্টিটা কি, একটু বলবেন?
মোদির গ্যারান্টিটা কি আমি জানতে চাই। What is the guarantee?
একটা মডেল রাজ্য হিসাবে পশ্চিম বাংলাকে গড়ে তুলেছেন, আর তার দেখা দেখি আজকে সারা ভারতবর্ষে যে যে প্রজেক্টগুলো মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন এবং যেগুলো বিশ্ববন্দিত হয়েছে, সেটাকে নকল করার জন্য বিভিন্ন জায়গায় বিজেপি প্রার্থীরা বলে বেড়াচ্ছে।
Modi কি গ্যারান্টি দিয়েছে? যা যা বলেছেন একটা কিছু করতে পেরেছেন? 15 কোটি চাকরি। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্প যখন হলো তখন বললো কন্যাশ্রী, যখন হলো ওরা বার করলো বেটি বাঁচাও বেটি পড়াও। সেই তো মমতা বন্দ্যোপাধ্যায়কে সাহারা হিসেবে মানতে হচ্ছে। আয়ুষ্মান ভারত মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্প দ্বারা অনুপ্রাণিত, কিন্তু তার আবার সেই প্রকল্প না দেওয়ার জন্য বিভিন্ন কৌশল রয়েছে। কারোর বাড়িতে যদি বাইক থাকে দেওয়া যাবে না, টিভি থাকলে দেওয়া যাবে না।
আমি সেদিনকে একটা জায়গায় দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় যে বিজেপি প্রার্থী একটা
তাহলে আজকের দিনে একজন মানুষের বাড়িতে টিভি থাকবে না, আপনাদের কি মনে হয়? তাই মোদির কোনো গ্যারেন্টি নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টি আছে।
জিপেতে দাঁড়িয়ে রয়েছে, সামনে একজন বক্তব্য রাখছেন, বলছেন এবার জিতলে পরে 3000 টাকা
আর মোদির যেটা আছে সেটা হচ্ছে 56 ইঞ্চি ছাতি, ভর্তি অহংকার, দম্ভ এবং বড় বড় বক্তব্য।
সজল ঘোষ যেখানে যাচ্ছেন সেখানে মেজাজ হারিয়ে ফেলছেন আমরা দেখছি।
লক্ষ্মী ভান্ডার দেওয়া হবে, এবার জিতলে পরে 3000 টাকা লক্ষ্মী ভান্ডার দেওয়া হবে।
এবং বিগত কয়েকদিন আগে এখানে একটা পথসভা হয়েছিল, সেখানে সজল ঘোষ এবং রুদ্রনীল ঘোষ প্রার্থীদের সম্বন্ধে অকথ্য ভাষা বলতে যে আমাদের ক্যামেরায় অন রেকর্ডিং,
আমি শুনতে শুনতে মনে হলো যে আমরা যখন হাতিবাগানে যাই, দেখবেন আপনারা সেল সেল করে
দেখুন, আমি
কি বলবেন?
চিৎকার করে, আমার টোনটা ঠিক সেরকমই মনে হয়েছে।
রুদ্রনীল ঘোষ সম্পর্কে মন্তব্য করতে চাই না। উনি দুদিন আগে আমার পরিচয় নিয়ে আমাকে কুরুচিকর মন্তব্য করেছিলেন।
আজকে এই জায়গায় পৌঁছেছে। কিছুদিন আগে পর্যন্ত বলতো যে লক্ষ্মী ভান্ডার দিয়ে নাকি ডোল দিচ্ছে, মানুষকে ডোল দেওয়া হচ্ছে।
ওনাদের এটা রুচি, ওনারা মহিলাদের সম্মান দিতে জানেন না। ওনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন করেন, কত টাকায় সায়ন্তিকা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের কাছে বেঁচে গেছে সেই নিয়ে প্রশ্ন করেন।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শিতা, আপনারা জানেন যে কোভিডের সময় যখন জিডিপি রেট নেমে গেছিল, তখন নোবেল লরিয়েটরা যখন বলেছিলেন যে মানুষকে খুচরো টাকা দিলে পরে অর্থনীতিটা চাঙ্গা হয়ে যাবে,
ওরা সন্দেশখালীর মা মহিলাদেরকেও ছাড়েন না, 2000 টাকায় বেচে দেওয়ার কথা বলেন। যারা মায়েদের সম্মান নিয়ে খেলা করে তাদের সম্পর্কে মুখ খোলা মানে আমার নিজের সম্মানে আঘাত হওয়া, তাই ওদের সম্পর্কে আমি মুখ খুলব না।
তাপস রায় ট্রাম্পসের আগেই ছেড়ে দিয়ে বিজেপিতে চলে গেছে ইডি সিবিআইয়ের ভয়।
তখন কিন্তু মোদির কোনো রাজ্য এই মডেল দেখাতে পারেনি।
দ্বিতীয়ত হলো উনি এখানকার টিকিট পাননি বলে, এবং সেই তাপস রায় বরানগরের মানুষের কাছে মুখ দেখাতে আসতে পারছে না, সজল ঘোষের প্রচারে আসতে পারছে না, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় মায়েদের হাতে টাকা দিয়েছিলেন, সেটা শুধু টাকা নয়, সেটা যেমন আমাদের অর্থনীতিটাকে চাঙ্গা করেছে, ঠিক তেমনিভাবে মায়েদের সম্মানটাকে অনেক বেশি বর্ধিত করেছে।
না, আমার মনে হয় তাপস রায় সম্পর্কে বলার ধৃষ্টতা আমি দেখাবো না, যেরকম সৌগত রায় সম্পর্কে বলার ধৃষ্টতা আমি দেখাই না। তাপস রায় কেন দল বদল করেছেন তার উত্তর তিনি ভালো দিতে পারবেন।
আমরা জানি, আমরা হয়তো আমাদের প্রজন্মে হয়তো আমাদের মেয়েরা কিছু কাজকর্ম করি, আমরা কিছু পয়সা রোজগার করি, কিন্তু আমাদের মা দিদারা আমরা দেখতাম যে কিছু কিনতে হলে পরে তাকে তার স্বামীর কাছে, তার বাবার কাছে, তার ছেলের কাছে বলতে হতো যে আমাকে দুটো টাকা দাও, আমাকে 5টা টাকা দাও, আমাকে 10টা টাকা দাও।
কেন তিনি বরানগরে আসতে পারছেন না তার উত্তর তিনি ভালো দিতে পারবেন। তার সম্পর্কে বলার ধৃষ্টতা বা তার সম্পর্কে বড় বড় কথা বলার যে ঔদ্ধত্য সেটা আমি দেখাতে পারি না, কারণ তারা যে সময় রাজনীতি করেছিল আজকে সেই সময় রাজনীতি আমরা করছি না। আমরা সরকার পক্ষের সময় রাজনীতি করছি, তারা তখন সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিলেন। তবে আমার খারাপ লাগার জায়গা, তাপস রায়ের মতো মানুষ যখন দল বদল করে, যারা মায়েদের সম্মান করতে পারে না সেই দলে নাম লেখায়, তখন সত্যি এটা মর্মাহত হওয়ার জায়গা।
কখনো তারা পেত, কখনো তারা পেত না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এটা উপলব্ধি করতে পেরেছেন যে মায়েদের সম্মানের জন্য, তাদেরকে
তবে কেন তিনি বরানগরের মানুষের কাছে আসতে পারছেন না, মুখ দেখাতে পারছেন না, তার উত্তর উনি ভালো দিতে পারবেন।
আপনি তৃণমূলের যা কালচার সেই
স্বনির্ভর করার জন্য যদি কিছু
টাকা দেওয়া যায়, সবাই কিন্তু টাকা সেই যে 1000 টাকা করে এখন হয়েছে বর্ধিত হয়ে, সেই 1000 টাকা করে জমিয়ে কিন্তু তারা ক্ষুদ্র ব্যবসা অবশ্যই ডেফিনেটলি বিশ্বাস এরকমও কিন্তু বহু নজির এই ডেফিনেটলি বিশ্বাসঘাতকতার কাজ করেছেন, বিশ্বাসঘাতকতার কাজ করেছেন,
অনুযায়ী আপনি সিনিয়রকে রেসপেক্ট করে তাপস রায়ের সম্বন্ধে কিছু বলতে পারবেন না, কিন্তু বরানগরের মানুষের কাছে, বরানগরের মানুষ যে বিশ্বাস করে ওনাকে এনেছিল, সেই বিশ্বাসঘাতকতা বরানগরের মানুষ এবং সমস্ত কাউন্সিলরদের না জানিয়ে উনি যে পার্টিতে চলে গেছেন, সেটা নিয়ে বলছি, কি বলবেন?
দেখা যাচ্ছে যে এখানে বিভিন্ন জায়গায় আস্তে আস্তে, না এখানটায় নেই, বিভিন্ন জায়গায় ছোট্ট ছোট্ট করে পোস্টার লাগিয়েছে, ফ্লেক্স লাগিয়েছে, তাতে লিখেছে মোদির গ্যারেন্টি।
নিশ্চয়ই এটা বিশ্বাসঘাতকতা। তবে দেখুন, আমি একটা কথা খুব বিশ্বাস করি, সাধারণ মানুষ দিনের শেষে উত্তর দেয়, যেরকম ভগবান উত্তর দেয়, কর্মফল যা হয় সেই অনুযায়ী ফলাফল হয়, কর্ম যা হয় সেই অনুযায়ী ফলাফল হয়।
আমরা জানি না মোদির কি গ্যারেন্টি।
আজকে তাপস রায় যা করেছেন তার ফলাফল, তার কর্মের ফলাফল সাধারণ মানুষ উত্তর দেবে।
মোদির গ্যারেন্টি যেগুলো ছিল সেগুলো আমরা জানি না। উনি মন কা বাত বলতে বলতে দেশ বেচে দিচ্ছে।
সাধারণ মানুষ সায়ন্তিকাদিকে বিপুল পরিমাণে জয় করবে, সৌগত রায়কে বিপুল পরিমাণে জয় করবে।
আজকে বলুন যে উনি বলতেন
আপনাকে
অসংখ্য ধন্যবাদ।
যে मैं দেশ নেহি বিকনে দুঙ্গা।
শেষ প্রশ্ন, তন্ময় ভট্টাচার্য বলছেন আমি ভূমিপুত্র, ওনার প্রচারের একটাই যে আমি ভূমিপুত্র এবং
আজকে দেখা যাচ্ছে যে একটার পর একটা রেল থেকে শুরু করে ওএনজিসি থেকে শুরু করে এলআইসি থেকে শুরু করে সমস্ত প্রতিষ্ঠানগুলো বেসরকারীকরণ করছে।
কোন ভূমির কথা বলছেন? যেই ভূমি ওরা এতদিন রক্তে রাঙিয়ে দিয়েছিলেন সেই ভূমি বরানগর সব থেকে বেশি সাফার। আর আপনারাও জানেন, এখানকার মানুষ জানে সিপিএম এর সময় কি হয়েছিল।
তাহলে পরে আপনি যে নিজেকে বলেন যে मैं দেশ কা চৌকিদার হুঁ, আপনি চৌকিদার হলে পরে আমাদের চোখের সামনে সেদিনকে অত, তাহলে পরেও কিন্তু আগে আপনারা
খবরে খবরে প্রত্যেকটা গানের লাইনে বরানগরের সেই রক্তাক্ত দিনগুলোর কথা মনে রয়েছে। 34 বছর যে ভূমি লাল রং করে দিয়েছিল, রক্তে ভাসিয়ে দিয়েছিল, সেই ভূমির পুত্র ওনাকে হতে হবে।
দু লাইন না দিলে হবে না,
নিজেদেরটা দেখুন, আপনারা দেখুন মায়েদেরকে উপর যেভাবে অত্যাচার করছে। আজকে বেটি বাঁচাও বেটি পড়াও বলে একটা স্লোগান আপনারা দেন। আমি বলতে চাই যে এই বরানগরের বুকে আমি আজ পর্যন্ত একটা মেয়ে দেখিনি যেখানে সে বলতে পারে যে বেটি বাঁচাও বেটি পড়াও।
আমি ডাকবো, বলো, আমি ডাকবো,
একটা করে লোকসভা নির্বাচন আসবে, কখনো বলবে সার্জিক্যাল স্ট্রাইক, দেখো পাকিস্তানের উপরে আমরা বোমা ফেলে এলাম, আমাদের সীমানা ওরা লঙ্ঘিত করেছে, একটু দেশপ্রেম জাগিয়ে তুললাম।
নিয়ে একটা
হয়েছে সেটা যদি আমরা সঠিকভাবে কাজ করি তাহলে পরে বরানগরের উন্নয়নের যে ধারা সেটা অব্যাহত থাকবে।
দেখো, সারা বরানগরেই এটা চলছে, তবে 29 নম্বর ওয়ার্ড সবসময় একটা ভালো লিড দেয়, সেটা এখানকার মানুষের কৃতিত্ব।
আজকে আপনারা বলুন তো, আজকে 10-12 বছর আগেও,
আমি পাশে থাকি এই অবধি।
এবং তোমার ওয়ার্ডের র্যালিতেও আমরা দেখেছি মানুষের স্বতঃস্ফূর্ততা, এবং এই মুহূর্তে একদম শেষ লগ্নে প্রচার, সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের স্বতঃস্ফূর্ততা আরো বেড়ে যাচ্ছে।
আমাদের 14 বছর হলো, তার আগে এখানে রাস্তাগুলো দেখছেন, একটা রাস্তা ছিল। আমি জানি চন্দ্রিমাদি এই সেদিনকে 3 কোটি টাকার আমাদের টাকা, তখন উনি অর্থমন্ত্রী ছিলেন, এখনো আছেন,
তাতে কি মনে হচ্ছে যে ক্যান্ডিডেটের জয় খুব
মানুষ ওয়েট করছে, মানুষ ওয়েট করতে পারছে না।
অর্থমন্ত্রী ছিলেন। আমি বলেছিলাম যে বরানগরের রাস্তাগুলো একটু ভেঙে গেছে দিদি, টাকা দিতে হবে।
1 তারিখ অবধি মানুষ রেডি আছে 3 নম্বর বোতাম টিপে সৌগত দাস সায়ন্তিকাকে ভোট জয়ী করার জন্য।
সেই 3 কোটি টাকা, তারপরে আবার 6 কোটি টাকা দিয়ে আমাদের, আমি তো এখন নির্বাচনের সময় প্রতিটা রাস্তায় হাঁটছি, আর প্রতিটা রাস্তায় হাঁটতে গিয়ে দেখছি সমস্ত বেশিরভাগ রাস্তাগুলো কিন্তু কংক্রিটের হয়েছে,
এখানকার নয়, সারা বরানগর। যারা বরানগরকে ত্যাগ করেছেন তাদের উত্তর বরানগরের মানুষ, 29 নম্বর ওয়ার্ডের মানুষ বুঝিয়ে দেবে।
বরানগর পৌরসভার একজন পৌরপিতা হয়ে আপনি বরানগরবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ড্রেনেজ সিস্টেমের অনেক উন্নতি হয়েছে। আমি সেদিনকে দেখলাম সজল ঘোষ বিজেপির প্রার্থী, তিনি দেখলাম যে কোথাও একটা মানে হাফ ইঞ্চি জল জমেছে, সেখানে দাঁড়িয়ে একটা মাইক নিয়ে বলছে জল জমেছে, জল জমেছে।
আপনারা মহিলাদের সম্মান রক্ষার্থে এবং রাম রহিমের বিভেদ না করার স্বার্থে এই জুটা সরকারকে পরাজিত করুন।
আপনি তো বরানগরে থাকতেন না, তাই জানেন না যে কতখানি জল জমতো, কতখানি জল জমতো।
সারা ভারত করছে, আপনারাও করুন, আমাদের লড়াইয়ের সাথে থাকুন।
আর সেটা অনেকে বসে আছেন, আমার খুব অস্বস্তি লাগে, কারণ আমি বলে যাবো আর অন্যরা বলতে পারবে না, বলবে অপর্ণাদি দেখো দেখলেও না যে আমরা বসে আছি, আমরা একটু বলবো, সবারই তো আলাদা আলাদা বক্তব্য থাকে।
আমি একটা কথাই বলবো যে 1 তারিখ 3 নম্বর বোতাম টিপে সায়ন্তিকাকে ভোট দিন। কোনো প্ররোচনায়, কোনো মিথ্যা ভাষণে প্রভাবিত হবে।
তো সেই জন্য।